প্রাথমিক বৃত্তি পরীক্ষার একটি প্রশ্ন মডেল, গণিতের একটি প্রশ্ন কেমন হতে পারে, অধ্যায় লসাগু গসাগু বা গুণিতক গুণনীয়ক, এই অধ্যায়ের যে প্রশ্ন সেগুলোর ভিত্তিতে একটি প্রশ্ন মডেল এখানে দাঁড় করানো হয়েছে এবং একই সাথে উত্তর। তো এখানে 2, 4 এবং 6 এই তিনটি সংখ্যা দেওয়া রয়েছে। এই তিনটি সংখ্যার উপর ভিত্তি করে তিনটি প্রশ্ন। প্রথম হচ্ছে 6 এর তিনটি গুণিতক লিখো। খ, 4 এর গুণনীয়ক কতটি? প্রশ্নটা কিন্তু বোঝার আছে, এখানে কিন্তু জানতে চায়নি গুণনীয়ক কি কি, জানতে চেয়েছে গুণনীয়ক কতটি। এবং গয়ে 2, 4, 6 এর গসাগু কত। তো আমরা এই প্রশ্নটির সমাধান খোঁজার চেষ্টা করি। কতে জানতে চেয়েছে 6 এর তিনটি গুণিতক, 6 এর তিনটি গুণিতক এর তিনটি গুণিতক। 6 এর গুণিতক অসংখ্য গুণিতক রয়েছে, আমরা সেখান থেকে ধারাবাহিকভাবে তিনটি লিখে দিচ্ছি। 6, 12, 3 6 18, এরকম করে অনেক রয়েছে। যেহেতু আমাকে তিনটি লিখতে বলছে আমি তিনটি লিখলাম। খ, 4 এর গুণনীয়ক কতটি? তো 4 এর গুণনীয়ক বের করার জন্য আমরা মৌলিক উৎপাদক দিয়ে আমরা 4কে যদি ভাগ করি, প্রথমত 2 দিয়ে ভাগ দিলাম, 2 দিয়ে ভাগ দিলাম 2। অন্য বিকল্পভাবে সমাধান করা যায়। 4 সমান 1 গুণন 4 2 গুণন 2। আমি যদি কাপ পদ্ধতি ব্যবহার করি তাহলে 4 এর গুণনীয়ক 1, 2 ও 4, সুতরাং 4 এর গুণনীয়ক 1, 2, 3, তিনটি। আমি যদি এটা তুলে দেই তাহলে কিন্তু আমার উত্তরটা সঠিক হচ্ছে না, অর্থাৎ আমাকে যে প্রশ্নটা জানতে চেয়েছে সে প্রশ্ন অনুযায়ী সঠিক উত্তর লেখা হচ্ছে না। এরপরে গ, গ নম্বরে 2, 4, 6 এর গসাগু কত হবে? 2, 4, 6 এর গসাগু আমরা এভাবে বিশ্লেষণ করেও লিখতে পারি, অথবা আমরা ভাগ পদ্ধতিতে সহজেই করে ফেলতে পারি। তাহলে 2, 4, 6 এটিকে আমরা কোন মৌলিক উৎপাদক দ্বারা আমরা এই তিনটি সংখ্যাকেই ভাগ যায়, এরকম কি সংখ্যা রয়েছে আমাদের? আমাদের এখানে 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে 2 দিয়ে 2কে একবার ভাগ গেল, 2 দিয়ে 4কে দুইবার ভাগ গেল, 2 দিয়ে 6কে তিনবার ভাগ গেল। তো আমরা দেখতে পাচ্ছি যে আর কোনো সংখ্যাই দিয়ে এই তিনটি সংখ্যাকে ভাগ করা যায় না, সুতরাং এই 2 হলো 2, 4, 6 এর গসাগু। সুতরাং 2, 4, 6 এর গসাগু সমান 2। এরকম আরও বৃত্তি পরীক্ষার নানা রকম টিপস পেতে সঙ্গেই থাকুন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।